আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বৈশাখ মাসের প্রথম বৃষ্টি, চারিদিকে ঝমঝম বৃষ্টি পড়ছে, কি মনোরম পরিবেশ।
বৃষ্টির দিনে ঐতিহ্যবাহী খাবার হইছে ভুনা খিচুড়ি, আর তার সাথে যদি গরুর মাংস ভুনা হয় তাহলে তো আর কথাই নেই। তো চলুন বন্ধুরা, আজকে রান্না করি ভুনা খিচুড়ি গরুর মাংস। যেহেতু বৈশাখ মাসে আজকে প্রথম বৃষ্টি আসলো, তো মনে হইলো আজকে ভুনা খিচুড়ি খাই, সবার ফেভারিট খাবার। এই বৃষ্টি ভেজা মনোরম পরিবেশে চলুন রান্না করি ভুনা খিচুড়ি। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, চলে আসলাম এই বৃষ্টি ভেজা মনোরম পরিবেশে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে গরুর মাংস ভুনা এবং ভুনা খিচুড়ি। সবারই ফেভারিট খাবার আমি জানি। বৃষ্টির দিনে বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার হলো ভুনা খিচুড়ি। তো চলুন প্রথমেই রান্না করি গরুর মাংস ভুনা। গরুর মাংস ভুনা করার জন্য প্রথমে আমি কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে প্রথমে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব দুইটা তেজপাতা, আর তেলের ভিতরে দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাটা দেওয়ার জন্য একটু পানি দিয়ে দিই। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ।
এখন দিব আদা রসুন বাটা। চামিচটা ছোট, এই জন্য বারবার দিলাম। মশলাটা ভালো করে কষাই নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরু মাংসটা দিয়ে দিব। গরু মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এখন দিয়ে দিব। বাইরে বৃষ্টি বাতাস, শুধু শব্দ হইতেছে বাতাসের। মাংসটা মশলার সাথে ভালো করে কষাই নিই, ঢাইকা দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। খিচুড়ি রান্না করার জন্য মুগ ডালটা ভেজে নিব। শুকনা খোলায় মুগ ডালটা একটু ভাজা নিলে খিচুড়িতে ঘ্রাণ ভালো আসে। মাংসটা আমি ওই চুলায় বসাই দিছি, আর এই চুলায় ডালটা ভাজা নিতেছি। ডাল ভাজা আমি খিচুড়িটা বসাই দিব। খিচুড়ি রান্না করার জন্য আমি চাল ডাল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিছি ভাতের চাল, আমরা যে চালটা দিয়ে ভাত খাই সে চাল নিয়ে নিছি। আর সাথে নিয়ে নিছি তিন রকম ডাল, মুসুরের ডাল, খেসারির ডাল, আর নিয়ে নিছি মুগের ডাল। মুগের ডালটা আমি একটু ভেজে নিছি শুকনা খোলায়, যাতে ঘ্রাণটা ভালো হয়। এখন চাল ডাল মিলিয়ে ধুয়ে নিব। প্রথমেই মুগের ডালটা দিয়ে দিলাম, তারপরে খেসারির ডাল, আর মুসুরের ডালটা আমি একটু পরে দিব, এটা ধুয়ে নিই আগে। এখন খিচুড়িটা বসাই দিব। পাতিলটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দিয়ে দিব সয়াবিন তেল।
তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে ভালো করে ভাজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। জন্য দিয়ে দিচ্ছি প্রথমে একটু পানি। এবার মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা। মশলাটা ভালো করে কষাই নিই। মাংসটা দেখি, মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। বেশি করেই ঝোল দিয়ে দিব। আমরা গরুর মাংসটা একটু নরম করে সেদ্ধ করে খাই। এখন ঢাইকা জাল দিতে হবে বেশি করে। আর খিচুড়িটা বসাই দিই। এটারও মশলা কষানো হয়ে গেছে, চাল দিয়ে দিই। মশলার সাথে চালটা একটু কষাই নিই।
এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আনামি দিছি, একটু ফ্লেভার বের হবে। মুসুরি ডালটা আমি একসাথে দেই না, কারণ তাহলে ঝরঝরা খিচুড়ি তো রান্না করবো, ভুনা খিচুড়ি, মুসুরি ডাল প্রথমে দিলে নরম নরম হয়ে যায়, খিচুড়িটা বেশি একটা ঝরঝরা হয় না। এই ঝরঝরা করার জন্যই মুসুরি ডালটা আমি একটু পরে দিই। আগে সব ডাল আর চালটা একটু কষায়া পরে মুসুরির ডাল আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একবারে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিব পানি, আর এক জগ লাগবে। যতটুক চাল তার ডাবল পানি দিতে হয়, এজন্য আমি মেপে পানিটা দিয়ে দিলাম, তাহলেই পারফেক্ট ঝরঝরা খিচুড়ি হবে। বৈশাখীর ঝড়, বৈশাখ মাসে প্রথম বৃষ্টি, সাথে ঝড় হচ্ছে। বাতাস কি বাহিরে দেখো, শব্দ হইতেছে, শো শো, জানালায় শব্দ হইতেছে, আবার সাথে তো বৃষ্টি হয়ে গেছে। এখন ঢেকে দিব।
এত ঝড় বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি গরুর মাংস, তাহলে তো একবারে জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ, বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার এটা। বৃষ্টি আসুক আর শীত, এই দুইটা সময় বাঙালি খিচুড়ি খাবি, ভুনা খিচুড়ি, তার সাথে ওই গরুর মাংস। পানিটা কমে আসছে, এখন দমে দিতে হবে খিচুড়িটা। নামায় একটা তাওয়া দিয়ে দিই। তাওয়ার উপরে বসায় রাখলে আস্তে আস্তে এটা ভাপে সেদ্ধ হয়ে যাবে এবং ঝরঝরা হবে। আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, নামাই নেই। এই যে পারফেক্ট কালার, কি সুন্দর কালার হয়েছে, ঘ্রাণ আসছে এবং ঝরঝরা হয়েছে। নামাই নেব। মাংসটাও হয়ে গেছে।
মাংসটা ভুনা করে ফেলছি, এখন নামাই নেব। হয়ে গেছে, একটু ভিজা ভিজা থাক, আবার ছেলে আমার ঝোল চায় খিচুড়ি খাওয়ার সময়। হয়ে গেছে, নামাই নি।
তো বন্ধুরা চলে আসলাম খাবার খেতে। বৃষ্টির দিনে, এখনো বৃষ্টি হইতেছে, বৃষ্টির দিনে এই মনোরম পরিবেশে ভুনা খিচুড়ি আর ভুনা গরুর মাংস।
হুম,
যাক, আজকের খাবারটা আগেই বলতেছি হয়তো খুব দারুণ হবে। আমরা খাবারে চলে যাই।
খায়া দেখো কেমন রান্না করলাম।
এই বন্ধুদের আর একটা জিনিস দেখাই, টমেটো দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একটা সালাদ তৈরি হয়েছে। এটা একটু মাখানো সালাদ বলে আর কি, এটা আমার খুব পছন্দের। আর খিচুড়ির সাথে সালাদ, এটা তো আর মানে বলার কিছু থাকে না, খুব দারুণ। সাথে আছে লেবু পেঁয়াজ মরিচ, খাবারটা জমবে ভালো। দিয়ে দাও। বিসমিল্লাহ বলে শুরু করি না, বিসমিল্লাহির রহমানির রহিম।
খায়া দেখো।
হুম, গরম গরম ভুনা খিচুড়ি আর ভুনা গরুর মাংস, বৃষ্টির দিনে দারুণ মজার একটা খাবার। আমার আম্মা কি খিচুড়ি খাবেন নাকি? মা, আরে বাবা হাসি দিছে, হাসি দিছে। আমার মা খিচুড়ি খাবে নাকি?
বিসমিল্লাহ।
ভুনা মাংসে তো আর ঝোল নাই, আমি আবার একটু খিচুড়িতে ঝোল হইলে ভালো হয়, যেহেতু ভুনা মাংসে তো আর ঝোল থাকার কথা না। লেবু নিয়ে নাও, লেবু মরিচ, পেঁয়াজ নিবা? নাও। তুমি পেঁয়াজ মরিচ নিবা না? নাও, লেবু পেঁয়াজ মরিচ নিয়ে নাও, বাম হাত থেকে দিলাম।
দাও।
আমার নিয়ে নেন।
স্বামীর বাম হাত বাম সাইড তো স্ত্রীর জন্য ভালো, বাম হাতটা দিলে অসুবিধা কি?
তাই নাকি? ইস, সব স্ত্রী যদি এটা বুঝতো।
সবাই বলবে স্বামী স্ত্রীর বন্ধন ভালোবাসা এটা আল্লাহর প্রদত্ত।
খিচুড়িটা খুব দুর্দান্ত টেস্ট হয়েছে, বহু মজা, এক কথায় বহু মজা। এই বৃষ্টির দিনে এখনো বৃষ্টি পড়তেছে, গরম গরম ভুনা খিচুড়ি আর গরুর মাংস খাইতে যে বন্ধুরা কি স্বাদ লাগতেছে আপনাদের বলে বোঝাইতে পারবো না। দাও আমার একটু মাংসের ঝোল দাও, ঝোল তো কম, ভুনা ভুনা মাংস তো, তারপরেও একটু ঝোল নিয়ে মাংসটা সেই রকমের স্বাদ হয়েছে, খিচুড়িটাও তো অতুলনীয় হয়েছে। ভুনা মাংস ভুনা খিচুড়ি, বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খেতে দারুণ লাগতেছে। আর
সেই স্বাদ।
সবাই খুব মনোযোগ দিয়ে খাইতেছে দেখা যায়। আব্বু, তোমার কাছে কেমন লাগছে খিচুড়ি বলো?
তো বন্ধুরা, এখন তো বৈশাখ মাস শুরু, মাঝে মাঝেই ঝড় বৃষ্টি হবে। বৃষ্টির দিন তো আবার সামনেই তো বৈশাখের পরে জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ তো টানা বৃষ্টি থাকবে। তো আপনারা মাঝে মাঝেই খিচুড়ি খাবেন, খিচুড়িটা রান্না করে খেয়ে দেখেন সেই স্বাদ। আমি জানি বাংলার মানুষ খিচুড়ি পছন্দ করে। তো আমার রান্না কেমন হলো আপনারা কমেন্টসে জানাবেন, লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। বাবা, কি হয়েছে, কি হয়েছে?
আর এরকম মজার মজার খিচুড়ি রান্না করে খাবেন সবাই, খুব মজা হয়েছে।
সবাই খেয়ে দেখবেন। আশা
সাথে এরকম সালাদ থাকলে তো আর কথাই নাই।
হ্যাঁ, আসলে আজকে আমাদের খিচুড়ি গরুর মাংসটা খুব ভালো হয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।